তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি অমিত, আর তোমরা দেখছো Travel Amit ভাই। আজকে কিন্তু চলে আসলাম মাহেশের রথ, মানে শ্রীরামপুরে যে মাহেশের রথ, সেই মাহেশের রথটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করার জন্যে। রোডটা দেখছো, এই রোডে কিন্তু এই মাহেশের রথটা সোজা চলে যাবে তার মাসির বাড়ির উদ্দেশ্য করে। আজকে মানে রাত পলেই বলতে পারো আর মাহেশের রথ এখানে তৈরি করা হয়েছে এবং তৈরি করা ছিল আর কি। এটা এখন নতুনভাবে আবার রিপেয়ারিং করার কাজ চলছে, আর কয়েক মুহূর্তর অবসান বলতে পারো আর কি। এখন মোটামুটি ওয়েল্ডিংয়ের কাজগুলো চলছে, আর মোটামুটি রথটা কিন্তু তোমার লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে। এখন এখানে এতটা যে ফাঁকা দেখছো না, এটা কিন্তু ফাঁকা। আর এই রথের উদ্দেশ্য করে কিন্তু এখানে অনেক অনেক প্যান্ডেল করা হচ্ছে দমকল কর্মীদের জন্যে এবং পুলিশ কর্মীদের জন্যে অনেক রকমই প্যান্ডেল করা হচ্ছে। আরও এখানে আছে তোমার রঙের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে আর কি। তো এই যে চাকাগুলো দেখছো, এই ঠিক এই চাকা কিন্তু মোটামুটি এখানে বারোটা চাকা আছে। আর কততে এই যে স্ট্রাকচারগুলো দেখছো, এগুলো কিন্তু সবই আছে তোমার লোহার, প্রচণ্ড ওয়েট। আর কাকুরা কিন্তু এখন মোটামুটি এখানে দেখছি রঙের কাজ করছে আর কি। তো এই যে হ্যান্ডেলটা দেখছো, এটা দিয়েই কিন্তু পুরো রথটা আর কি কন্ট্রোল করা হয়, মানে ওর ভেতরে মানুষ দাঁড়িয়ে আর কি এটাকে কন্ট্রোল করে। আর ঠিক ওর পাশেই আছে কিন্তু তোমার যে ওপরে ওটা সিঁড়ি আছে, ওটা দিয়ে আর কি উঠে। আর মোটামুটি রথটা কিন্তু তোমার লোহা, আর অধিকাংশটাই লোহা আছে, আর বাদ বাকিটা যেটা আছে সেটা কাঠ দিয়েই তৈরি। এই সামনের যে পোর্শনগুলো এগুলোই যাচ্ছে কাঠ দিয়ে, আর বাদ বাকি টোটাল ট্যাকচারটাই কিন্তু পুরো লোহার আছে। এইভাবে দেখলে তোমরা বুঝতে পারবে। এখন ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে ভেতরে। এই যে নষ্ট কাঠগুলো যেগুলো ছিল ওগুলো কেটে বার করে দিয়েছে, দিয়ে আবার নতুন করে কাঠ লাগানোর প্রসেসটা চলছে আর কি। আর এখন আপাতত ফিনিশিং টাচটা চলার জন্য এখানে অনেক রকম রং এনে রাখা হয়েছে, সব এখানেই মানে রথের উপরেই লাগবে আর কি। আর এই হচ্ছে কিন্তু দড়ি, যে দড়িটা দিয়ে আর কি পুরো রথটাকে টেনে নিয়ে যাওয়া হবে সামনের দিকে।
তো বন্ধুরা, এই যে শ্রীরামপুরে যে মাহেশের রথটা তোমরা দেখছো, এটা কিন্তু পুরীর রথের পরের স্থান অধিকার করেছে। মানে পুরীর রথটা হচ্ছে প্রথম স্থান, আর এটা আছে তোমার দ্বিতীয় স্থান অধিকার আছে। মানে এতটা বড়, পঞ্চাশ ফুট হাইট কিন্তু কম না, বিশাল বড় একটা রথ হয়েছে, প্রতি বছরে হয়। আর এটা কিন্তু এবছর এখানে ছশো আঠাশতম বর্ষে পদার্পণ করলো আর কি এই রথটা। যে ঘোড়া দুটো দেখছো যে রং করা হচ্ছে, এই ঘোড়া দুটো কিন্তু এই ঠিক রথের সামনে আর কি লাগানো হবে। এই এইখানটা একটা লাগানো হবে, আর ঠিক এই সামনে এই পাশটা একটা লাগানো হবে, লাগিয়ে তারপরে আর কি রথটাকে টানা হবে। রথটাকে কিন্তু মোটামুটি এখান থেকে এক দেড় কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হবে মাসির বাড়িতে। আর মাসির বাড়ির জায়গাটার নামটাই হচ্ছে মাসির বাড়ি। এটা যেরকম তোমার জায়গাটার নাম হচ্ছে মাহেশের রথ। মানে
তো রথ থেকে এবার আমরা কিন্তু চলে আসলাম শ্রীরামপুর যে মাহেশের রথ, মানে মাহেশের যে মন্দির আছে, জগন্নাথ দেবের মন্দির, সেই মন্দির চত্বরে। আর এই হচ্ছে কিন্তু মন্দির চত্বরের ভিড়। আর সামনে যেটা আছে এটা কিন্তু মন্দির চত্বরের নাট মন্দির।
তো শ্রীরামপুর জগন্নাথ দেবের মন্দির কিন্তু হচ্ছে এটা, গর্ভগৃহ হচ্ছে এটা। তো চলো মন্দির থেকে গিয়ে তোমাদের একটু জগন্নাথ দেবকে দেখিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, পুরো কিন্তু শ্রীরামপুর যে মাহেশের রথটা সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা দেখার পরে অবশ্যই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর বেল আইকনটি বাজিয়ে রাখবে বা একটা লাইক দিয়ে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।